আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, দেখতে দেখতে জিলহজ্ব মাস চলে আসলো। আজকে আমি আপনাদেরকে জিলহজ্ব মাসের কিছু আমল শিখিয়ে দেব। এই আমলগুলো যদি আপনারা জিলহজ্ব মাসের প্রথম 10 দিনে করতে পারেন, ঈমান নিয়ে, ইয়াকিন নিয়ে, বিশ্বাসের সহিত, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। গুনাহটা যদি পাহাড় সমানও হয়, পাহাড় পাহাড় সমান যদি গুনাহ হয়, আল্লাহ তাআলা সেই গুনাহ মাফ করে দিতে রাজি আছেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, লাস্টের আমলটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি 1 মিনিট 1 সেকেন্ড স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে আমলগুলো শিখে নিন। কারণ না জানি আল্লাহ তাআলা কখন আপনার মৃত্যুর ডাক চলে আসবে। কালকের একটা ঘটনা বলি, কারখোজারি আপনাদেরকে ছোট্ট করে বলি। এক লোকের সঙ্গে আমার কথা হইতেছিল, কথা হইতে হইতে কালকেই, মানে গতকালকেই তার সঙ্গে আমার কথা হইতেছিল, ভালো মানুষ সকালে, কিন্তু বিকালেই খবর আসলো যে সে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, কখন কার মৃত্যু চলে আসবে আমরা কেউ জানি না। তাই কবরের জন্য, নিজের শান্তির জন্য, জান্নাতের মাকামের জন্য আমাদের প্রত্যেকের আমল প্রয়োজন, দোয়া প্রয়োজন, গুনাহ মাফ করা প্রয়োজন। কারণ দুনিয়া হচ্ছে মুসলমানের জন্য আখেরাতের একটা ক্ষেত। এখানে আপনি যেমন ক্ষেত রোপণ করবেন, আখেরাতে তার ফল আপনি সেটা পাবেন। দুনিয়াতে একটা ধান, মানুষ যখন ধান বনে, ধান রোপণ করে, ধানের বীজ বিছন যদি খারাপ হয়, সেই ধানের ফলন কিন্তু কম হয়। আর ধানের বীজ, বিছন, খাবার সমস্ত কিছু যদি ভালো হয়, তাহলে সেই ধানের ফলন কিন্তু আল্লাহ তাআলা বেশি দেন। তো আমরা দুনিয়াতে যেটা করবো, এটার ফলন আমরা আখেরাতে গিয়ে পাবো। তো আমার আপনার জন্য আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। আমি জিলহজ্ব মাসের প্রথম 10 রাতের ইবাদত, প্রথম 10 দিনের ইবাদত আমার কাছে এত প্রিয়, বিশেষ করে এই কয়টি ইবাদত আল্লাহ তাআলার কাছে এত প্রিয়, যে বান্দা করতে পারবে, আমার আল্লাহ তাআলা তাকে জান্নাতের সোনালী দরওয়াজায় তাকে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস তাকে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। তো এই আমলগুলো করার জন্য পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সর্বপ্রথম আমরা যে আমল নিয়ে আসছি, এই আমলটি হচ্ছে বেশি বেশি নামাজ পড়া, নফল ইবাদত করা, বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়া, তাহাজ্জুদে ওঠা, আল্লাহ তাআলাকে বেশি বেশি ডাকা। দ্বিতীয়ত যে আমল আমরা নিয়ে আসছি সেটা হচ্ছে বেশি বেশি দান সদকা করা, এতিম মিসকিনদেরকে ভালোবাসা, বেশি বেশি আল্লাহর রাস্তায় ব্যয় করা, খরচ করা। এমন দান করবেন, ডান হাতে করবেন, বাম হাতে যেন খবর না পাই, এরকম দান করতে হবে। 3 নম্বরে আমরা যে আমলটি বেশি বেশি করব সেটা হচ্ছে রোজা রাখার চেষ্টা করব। জিলহজের প্রথম 9টা দিন আমরা রোজা রাখবো। এই রোজা যারা রাখবে, আল্লাহর তাআলা বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজ মাসের 9টা রোজা যারা রাখতে পারবে, এই বছর এবং পরের বছর পুরা 2 বছর রোজা রাখার সওয়াব পাবে। সুবহানাল্লাহি বিহামদি, বুখারী শরীফের হাদিস। তো আমরা প্রত্যেকেই রোজাটা রাখার চেষ্টা করব। 4 নাম্বার আমরা যে আমলটি এনেছি সেটা হচ্ছে বেশি বেশি আমরা কি করব, আল্লাহ তাআলার কাছে মাফ চাইব, গুনাহ খাতা মাফ চাইব, বলবো আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। আমি আগেই বলেছি, আপনার গুনাহ যদি পাহাড় সমান হয়ে থাকে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, কিন্তু মাফ চাওয়ার মতো চাইতে হবে ভাই, আমরা চাইতে পারি না দেখে পাই না। 6 নম্বর আমরা যে আমলটি এনেছি সেটা হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করব আমরা, বেশি বেশি ইস্তেগফার। ইস্তেগফার এমন একটি গুণ যে ইস্তেগফার কেউ যদি সব সময় পড়তে পারে, ইস্তেগফারের এমন ফজিলত। ছোট্ট একটি ঘটনা আপনাদেরকে বোঝাই, আপনারা বুঝবেন। ইস্তেগফার এমন একটি আমল, যারা সব সময় ইস্তেগফারের আমল করে, ইস্তেগফার ছোট্ট একটি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ছোট্ট একটি ইস্তেগফার। আপনারা আহমদ হাম্বলের নাম শুনেছেন, তিনি তার জীবন দশায়, তিনি তার জীবনের শেষ প্রান্তে গিয়ে তিনি হাদিস লেখালেখির কাজ করতেন, বিভিন্ন দেশে সফর করতেন। তো এরকম ভাবে একটা সফরে গেলেন, এক দেশে যাওয়ার পরে দেখলেন যে তিনি কোথাও থাকার জায়গা পাইতেছিলেন না, কিন্তু হঠাৎ করে তিনি একটা বাজারে গেলেন, গিয়ে দেখলেন একটি ছেলে রুটি বেলতেছে। অনেক লম্বা ঘটনা, ছোট করে বলতেছি। রুটি বেলতেছে আর মুখে মুখে কি জানি পড়তেছে, টাকা নিচ্ছে কি জানি পড়তেছে। তো তিনি ওই ছেলেটার কাছে গিয়ে বললেন যে বাবা তুমি কি পড়তেছো? তখন তিনি বলতেছেন যে হুজুর, আমার মনের যত ইচ্ছা আল্লাহ তাআলা সমস্ত ইচ্ছা শুধু একটি আমলের কারণে পূরণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে মোস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন শুধু এই একটি আমলের কারণে। তো বলতেছে আমলটি কি? বলতেছে আস্তাগফিরুল্লাহ। আমি যখন রুটি বেলি তখনও পড়ে আস্তাগফিরুল্লাহ, টাকা নিলে বলে আস্তাগফিরুল্লাহ, কাস্টমার সার্ভিস দেওয়ার সময় বলে আস্তাগফিরুল্লাহ। তো তখন এই যে ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে তুমি আমলটি কবে থেকে শুরু করছো? বলতেছে অনেক বছর হয়ে যাচ্ছে আমলটা আমি করতেছি। আমার একটি ইচ্ছা, আল্লাহ তাআলা আমার কোনো ইচ্ছা অপূর্ণ রাখে নাই, সমস্ত ইচ্ছা পূরণ করে দিয়েছে, আরেকটি ইচ্ছা আছে। তো হুজুর বলতেছে কি ইচ্ছা? বলতেছে আমি শুনেছি এই জামানার একজন ইমাম আছে, ইমাম আহমদ ইবনে হাম্বল, হুজুরের সঙ্গে আমি বসে এক বেলা খানা খাবো। ইমাম আহমদ ইবনে হাম্বল ছেলেটাকে জড়ায় ধরে বলতেছে যুবক, আল্লাহ তোমার এই ইচ্ছাটাও পূরণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাই প্রিয় ভাই ও বোনেরা, ইস্তেগফারের শক্তি, ইস্তেগফার এমন একটি জিকির, এমন একটি দোয়া যেটা আল্লাহ তাআলার কাছে ডাইরেক্ট সম্পর্ক জুড়ে দেয় বান্দার সাথে, বান্দা হোক আর বান্দি হোক। তা আমরা প্রত্যেকে ইস্তেগফার বেশি বেশি পড়ার চেষ্টা করব। আর সর্বশেষে যে আমলটির কথা বলবো সেটা হচ্ছে শক্তিশালী আমল দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই কয়েকটা আমল যদি আপনারা করতে পারেন জিলহজ মাসের প্রথম 10 দিন, আল্লাহ তাআলা আপনাদের সমস্ত গুনাহ মাফ করে দিবে। আরেকটি আমল, সেটা হচ্ছে সামর্থ্য থাকলে কুরবানি করা ওয়াজিব হয়ে যায় আপনার প্রতি। তো কুরবানি করবেন, আপনারা প্রত্যেকেই কুরবানি করার চেষ্টা করবেন। এই বাংলাদেশে কার সামর্থ্য নাই বলেন? তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলগুলি করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।